আসসালামু আলাইকুম বাইকার্স। বাইকটা গত 4 থেকে 5 দিন আগে আমার এক ছোট ভাই কিনছে। তো মিটারে দেখাচ্ছে মিনিমাম 7600 কিলোমিটার মতো চালানো, কিন্তু যতটুকু দেখা যাচ্ছে বাইকটা চলেছে আরও অনেকটা বেশি। তো বাইকটার রেডি পিক আপ অনেক কম, এরপর সাউন্ডটা খুবই বাজে। আমার কাছে নিয়ে আসার পর দেখলাম টিপিটের সমস্যা এবং আপনার ফুয়েল বার্নটা ঠিক মতো হচ্ছে না। তারপর থ্রটল বডিটা পুরোটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খোলার পর থ্রটল বডিতে যথেষ্ট ময়লা হয়েছে। এই সেন্সরটা খুলে নিতে হয়, এটা পরিষ্কার করে দিতে হয়। এটাতে ময়লা হলে আপনার বাইকের রেডি পিক আপ কমে যাবে, ফুয়েল বার্নটা ঠিক মতো হবে না। এটা আমি খুলে নিচ্ছি। এটা খুব সযত্নে খুলে নিতে হয়, হালকা জিনিস, একটু ভুল হলেই সমস্যা সৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন কতটুকু ময়লা। এই ময়লাগুলোর জন্যই আপনার আরপিএম ঠিক জায়গায় থাকে না, মিনিমাম 1400-1500-তে চলে যায়। এই সেন্সরটা পরিষ্কার না করলেও চলে, এটার কারণে আরপিএমে তেমন কোনো সমস্যা হয় না। তবু আমি এটা খুলে নিচ্ছি, কারণ পরিষ্কার করার সময় হয়তো এই পরিষ্কারটাতে হয়তো ময়লা ঢুকে যেতে পারে, সেই জন্য। আপনাদের যে কোনো সময় বাইকে রেডি পিক আপ কমে গেলে এই কাজগুলো করে নেবেন, আশা করি বাইকটা স্মুথলিভাবে চলবে। এই সিলগুলা মেকানিক ভাইদেরকে বলবো কখনো তেল বা কোনো প্রকার ক্লিনারে ডুবাবেন না, এই সিলগুলা বড় হয়ে যাবে, আপনার বসাতে সমস্যা সৃষ্টি করবে, ওই জন্য এগুলো শুকনোই রেখে দেবেন। ফুয়েল পাম্পের অবস্থা দেখেন, এটা দেখে কোনো মেকানিক ভাই আশা করি বলবে না 7000 কিলোমিটার চলছে। ফুয়েল পাম্প নেটটা একেবারে জ্যাম হয়ে গেছে, ময়লা কতটুকু দেখতে পাচ্ছেন, কতটুকু ময়লা বের হচ্ছে।
যে কোনো সময় ফুয়েল পাম্পের এই ফিল্টারটা যখন ময়লায় ভরপুর হয়ে যাবে তখন আপনার ফুয়েল বার্নটা ঠিক হবে না। ঠিক মতো ফুয়েল বার্ন না হলে আপনার বাইক রেডি পিক আপটা কমে যাবে। এই বাইকের জন্য এই জিনিসগুলি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমি পাইপটাও একটু পরিষ্কার করে দিচ্ছি, যখন খুলেছি তাহলে এটাও তো একটু পরিষ্কার করে দেওয়া দরকার। এই ময়লাগুলো আমি বারবার বলছি, যতবার আমি দেখতেছি এই ময়লাগুলো আসতেছে অকটেনের কাছ থেকে। আমাদের অকটেন রিফাইনারি কোম্পানিগুলোকে বলবো এই ময়লাগুলো কেন কিভাবে আসতেছে এই জিনিসটা যেন নজরদারি করে, এটা আমার পক্ষ থেকে অনুরোধ। আপনি কোনো কোনো বাইকার আছে যারা পেট্রোল দিয়ে বাইক চালায়, তাদের ফুয়েল পাম্প নজরদারি করলে বুঝতে পারবেন ফুয়েল পাম্পটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থেকে যায়, ট্যাঙ্কের মধ্যে জং পড়ে না। অকটেনগুলো ব্যবহার করার পর ফুয়েল পাম্পের এই অবস্থা, ট্যাঙ্কের মধ্যে জং পড়ে যায় প্রচুর। আমি এখন ইঞ্জেক্টরটা ক্লিন করে দিচ্ছি, মেশিনে দিয়ে দিলাম। আর বাইকার ভাইদেরকে বলবো এ ধরনের আধুনিক মেশিন ছাড়া আপনার ইঞ্জেক্টর ক্লিন করাবেন না, কেননা এই ইঞ্জেক্টরে যেখানে মেশিন ছাড়া যারা ক্লিন করুক না কেন ওরা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে ক্লিন করে থাকে। আসলে 12 ভোল্ট ব্যাটারি থেকে 12 ভোল্ট সরাসরি ইঞ্জেক্টরে যায় না, এখানে 5 ভোল্ট ইঞ্জেক্টরে যায়। সরাসরি 12 ভোল্ট সংযোগ দেওয়ার কারণে হয়তো কোনো একটা সময় ইঞ্জেক্টর দুর্বল বা অন্য কোনো সমস্যার সৃষ্টি করতে পারে। এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন আমার মিটারে এই 40 উঠল। আপনার ফুয়েল বার্নটা ঠিকমতো হচ্ছে কিনা এটা বোঝার জন্য আপনার ফুয়েলের চাপটা 40 PSI থাকতে হবে। এবং ইঞ্জেক্টর যদি অতিরিক্ত ময়লাযুক্ত হয় তাহলে এদিকে PSIটা আরও বাড়ানো যায় মেশিনের মাধ্যমে, আরও বাড়িয়ে পরিষ্কার করে নিতে হয়। এখানে বিভিন্ন প্রকার যেগুলো অ্যানালগ টেকনোলজি দিয়ে পরিষ্কার করা হয় এগুলা করাবেন না। বাইকার ভাইদেরকে বলবো জেনুয়াল মেশিনের মাধ্যমে এই কাজটা করাবেন। এই কাজগুলো করলে আপনার বাইকের রেডি পিকার 100-100 থাকবে। আপনি দেখতে পাচ্ছেন ফুয়েল বার্নটা কিভাবে করতেছে, বাইকের মধ্যে ঠিক এভাবেই কাজ করে থাকে। মিটারে দেখাচ্ছে 40 PSI। আমি সবগুলো সেট করে নিলাম। এরপর বাইকে সেট করে বাইরে থেকে দেখে নেব ফুয়েলটা ঠিকমতো বার্ন করছে কিনা।
এই ফুয়েল পাম্প খোলা, দেখুন ফুয়েলটা বাষ্প হয়ে আসছে কিনা এবং ঠিকমতো বার্নটা হচ্ছে কিনা। একুরেট বাষ্প হয়ে আসছে এবং বার্নটাও ঠিকমতো হচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি হাত দিয়ে দেখাচ্ছি। দেখুন ফুয়েলটা কিভাবে দেয়, এই দেখতে পাচ্ছেন। কাজটা করার পর বাইকটা 100 100 হয়েছে। ধন্যবাদ।